হ্যালো এভরিওয়ান, ইন্ডিয়ান সোলার প্যানেলে আমি অভিজিৎ আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। তো এই ভিডিওটা বেসিক্যালি যারা নতুন ইউটিএল এর অথবা অন্য বেশ কয়েকটা ব্র্যান্ডের সোলার ইনভার্টার যেটা অন গ্রিড আপনারা যারা ইউজ করছেন, তো তারা অ্যাকচুয়ালি কি অন গ্রিড সিস্টেমটা আমরা যখন ইনস্টল করছি, ইনস্টল করার সঙ্গে সঙ্গেই আমাদের যদি ইউজ করতে হয় তাহলে একটা জিরো এক্সপোর্ট ডিভাইস কিন্তু লাগাতে হয়। কেন জিরো এক্সপোর্ট ডিভাইসটা লাগাতে হয়? কারণ অন-গ্রিড সোলার ইনভার্টারে যে পাওয়ার জেনারেশন করছে, পাওয়ার জেনারেশন করার পর যেটুকু আপনার বাড়িতে ইউজ হচ্ছে হচ্ছে বাকিটা আপনি যদি ডিস্ট্রয় না করেন, মানে নষ্ট যদি না করেন বাকি পাওয়ারটা, তাহলে আপনার কিন্তু ইলেকট্রিক বিল বেড়ে যাবে। মানে আপনার মিটারের সঙ্গে যেহেতু কানেক্ট আছে, মিটারে পালস বেশি মারবে। মানে দেখবেন যখন ইলেকট্রিক আপনার কনজিউম হয় তখন ইলেকট্রিক মিটারে দেখবেন পালসটা মানে একটা রেড কালারের লাইট ব্লিঙ্কিং হচ্ছে, সেটা যত লোডটা কম থাকে সেটা তত কম ব্লিঙ্ক করে, আর যত লোডটা বাড়ে তত ব্লিঙ্কটা বেড়ে যায়। তো আপনি solar inverter on grid install করার পর যদি আপনি জিরো এক্সপোর্ট ডিভাইস না ইনস্টল করেন তাহলে আপনার এক্সেস পাওয়ার যতটা হবে ঠিক তত পরিমাণেই আপনার ওখানে পালস বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, নেট মিটার পাওয়ার আগ পর্যন্ত ইউজ করার জন্য একটা জিরো এক্সপোর্ট ডিভাইস ইনস্টল করতে হবে। তো জিরো এক্সপোর্ট ডিভাইসটা কেমন হয় সেটাই দেখাই। তো আমার হাতে রয়েছে এটা একটা জিরো এক্সপোর্ট ডিভাইস, কিন্তু এটা কিন্তু খুব আনকমন জিরো এক্সপোর্ট ডিভাইস। মানে এই যে ডিভাইসটা না, এই ডিভাইসটা কিন্তু পেতে মানে বহুত কষ্ট হয়েছে আমার। আমরা ইউটিএল এর নতুন যে অন-গ্রিড সোলার ইনভার্টার ইনস্টল করেছি, এছাড়া বেশ কয়েকটা মডেল আমি দেখেছি ইউটিএল ছাড়াও। আমাদের দে যে অন-গ্রিড সোলার ইনভার্টার আছে সেটাই তো কমন আছে, সেটায় থ্রি পোর্টের একটা ইয়ে থাকে, জিরো এক্সপোর্ট ডিভাইস থাকে। কিন্তু ইউটিএল এ যেটা দিয়েছে সেটা সত্যি একটু অন্যরকম। দেখুন ইউটিএল এরটা, ইউটিএল এর জন্যে ইউটিএল এর নতুন মডেলে কিন্তু এরকম R J forty five R J forty five এরকম কানেক্টার দিয়ে জিরো এক্সপোর্ট ডিভাইসটা কানেক্ট করতে হবে। তো এই যে যে R J forty five cable, এটা আমরা কিন্তু কম্পিউটার বা ল্যাপটপে আমরা ল্যান কানেকশান দেওয়ার জন্য, মানে ইন্টারনেটের কানেকশান দেওয়ার জন্য আমরা ন্যাচারালি এই কেবিল ইউজ করে থাকি বা এই পোর্টের ইউজ হয়। কিন্তু এখন ইউটিএল এর আপগ্রেড যে অন-গ্রিড সোলার ইনভার্টারগুলো আছে সেগুলোতে ম্যাক্সিমামগুলো কিন্তু এরকম কানেক্টর দিয়েছে জিরো এক্সপোর্ট ডিভাইস কানেক্ট করার জন্য। এবার এই যে দেখুন, এই যে হচ্ছে জিরো এক্সপোর্ট ডিভাইস, এটা এইভাবে খুলতে হবে এবং মেন যে কানেকশানটা ইনভার্টারের সঙ্গে লেগেছে এবং বাড়ির লোডটা যেখান থেকে গেছে, বাড়ির লোড যেখান থেকে কানেক্ট হয়েছে তার আগে এটাকে ঠিক তারের মধ্যে দিয়ে এভাবে ঢুকিয়ে দিতে হবে।
তারের মধ্যে দিয়ে এইভাবে ঢুকিয়ে দিয়ে এটা কিন্তু এইভাবে থাকবে, এই যে এইভাবে। এটা ঠিকঠাক অ্যাক্টিভ না হলে আপনার ইলেকট্রিক বিল কিন্তু বেড়ে যাবে। তো অবশ্যই আপনারা যারা সোলার ইনস্টল করছেন এই দিকটায় খেয়াল রাখবেন যে আপনার ইনস্টলার যাকে দিয়ে ইনস্টল করাচ্ছেন সে আপনার জিরো এক্সপোর্ট ডিভাইসটা ঠিকঠাক কানেক্ট করছে কিনা, কারণ এটাই আপনাকে বাঁচাবে নেট মিটার পাওয়ার আগ পর্যন্ত। মানে নেট মিটার পাওয়ার আগ পর্যন্ত যে পাওয়ারটা আপনার জেনারেশন হচ্ছে সেটা এই জিরো এক্সপোর্ট ডিভাইসের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন। তো এই জিরো এক্সপোর্ট ডিভাইসের আর একটা ফান্ডা আছে, ফান্ডাটা একটু আমার যে ক্যামেরা পার্সন আছে তাকে বলবো একটু কাছে নিয়ে আসতে। দেখুন এই যে যে ল্যান্ড কানেক্টারটা রয়েছে, মানে আর জে ফর্টি ফাইভ বলে এটাকে, এই কানেক্টারটা ইনভার্টারে লাগবে। তার মানে আমার ওয়্যারটা এই দিকটা কিন্তু ইনভার্টারের দিকে থাকবে। তো আপনার এই যে যে ওয়্যারটা ইনভার্টারের যে মেন পাওয়ার কেবিল, যেটা আপনার এসি যে পাওয়ার কেবিলটা, মানে এসি টু টোয়েন্টি ভোল্টেজ যেটাই ঢুকছে, আমি ধরে নিলাম এটা, তো এটা ইনভার্টারের সঙ্গে কানেক্ট আছে। এবার এটাই দেখুন অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নটা দেখো তো ভালো করে বোঝা যাচ্ছে কি না যাচ্ছে? এই যে অ্যারো চিহ্ন, এই যে দেখো অ্যারো চিহ্নটা এই আমার লেফট সাইডে আছে, বোঝা যাচ্ছে তো? তো এই অ্যারো চিহ্নটা কিন্তু যখন আপনি কানেক্ট করবেন সেটা ইনভার্টারের দিকে থাকবে, অর্থাৎ এই যে আমার কানেক্টর রয়েছে এটা তো ইনভার্টারের দিকেই যাচ্ছে, তো এই ইনভার্টারের দিকে অ্যারো চিহ্নটা দিয়ে আপনি ওয়্যারে কানেক্ট করবেন। এবার এই ওয়্যারে কিন্তু কানেক্ট করবেন না, এটা কানেক্ট করবেন আপনার যে এসি ওয়্যারটা আছে সেটাই, এবং এসি ওয়্যারে ফেজ বা লাইন যে ওয়্যারটা আছে সেটাই কানেক্ট করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের এরকম হেল্পফুল কোনো ভিডিও দরকার হলে অবশ্যই কমেন্ট সেকশানে আপনারা জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজন মতন ভিডিও আপলোড দেওয়ার। আর অবশ্যই আমাদের পেজটা যারা এখনও ফলো করেননি চাইলে ফলো করে রাখতে পারেন, কারণ এখানে আমরা সোলার সংক্রান্ত প্রতিনিয়ত নতুন নতুন আপডেট দিতে থাকি। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।